পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট এই দুরুদ শরীফটা এগারো বার ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাঠ করতে কখনো আপনি মিস করবেন না। কারণ এই দুরুদ শরীফের এত পাওয়ার, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি খুব মনোযোগ দিয়া ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে এগারো বার পাঠ করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাথা আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে মুহূর্তে তাকে নিষ্পাপ করে দেয়। শুধু তাই নয়, যাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন, অনেক টেনশনের মধ্যে যারা আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে যারা আছেন, সমস্ত সমস্যার সমাধান করতে পারে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দুরূদ শরীফের আমল। আল্লাহু আকবার। এই দুরূদের যে কত পাওয়ার যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি এই দুরূদ শরীফের আমল করতেন। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। হায় হায় হায়, যত ধরনের ঝাই ঝামেলা আছে সমস্ত ঝাই ঝামেলা আপনি এই দুরূদ শরীফে পাঠ করার মাধ্যমে আপনি দূরীভূত করতে পারবেন, সমাধান করতে পারবেন। আসুন তাহলে কিভাবে আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে দুরূদ শরীফের কয়েকটি ফজিলত দলিল সহ আমি আপনাদের সম্মুখে উল্লেখ করিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, দুরূদ শরীফের ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস চারশত চার নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহম রহম নাজিল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে দুই নম্বরে মুসনাদে আহমদের হাদিস আঠারোশো চৌরানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি নেকি তাকে দিয়ে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন চারশত চৌরাশি নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কিয়ামতের দিন আমার নিকটবর্তী হবে সে আমার উপর সবচেয়ে বেশি দুরুদ শরীফ যেন পাঠ করে। কারণ বিশ্বনবীর কথা অনুযায়ী যদি দুরুদ শরীফ পাঠ না করেন তাহলে কিয়ামতের দিন বিশ্বনবীর নিকটবর্তী হতে পারবেন না, সুতরাং আপনাকে সুপারিশও কেউ করবে না। এরপরে তিরমিজি শরীফের চারশত ছিয়াশি নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুরুদ শরীফ পাঠ করে না, অন্য অন্য দোয়া করে, তার দোয়াটা আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এরপরে সুনানে আহমদ এক হাজার সাতশত চার নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করে ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া কিভাবে আমলটা করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে আমলটা করতে হবে, কারণ এই যে সময়টা, এই সময়টার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত বেশি, এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি যদি মনোযোগ দিয়া যে যে কোনো দুরূদ শরীফের উপর আমল করতে পারে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো চাওয়াই কেউ পূর্ণ রাখবে না, সাথে সাথে আল্লাহ তাআলা পূরণ করবে তার সমস্ত চাওয়া এবং থাওয়া। এই জন্য আসুন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যখন সুবহে সাদেকের আজান হয়ে যায় তাড়াতাড়ি আপনি ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ফজরের নামাজের আজান হলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনার হাজতকে সেরে আপনি এক নম্বরে মিসওয়াক করে নেবেন। এরপরে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে। মহিলা মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের নাকে অনেক সময় ফুল থাকে, সুতরাং নাকের ফুলকে নড়ায়া ছড়ায়া, হাতের আংটিকে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ যদি আপনি না করান তাহলে আপনার ওযু কিন্তু হবে না। সারা জীবন আপনি এরকম ভাবে নামাজ পড়তেছেন ওযু করে, একটা নামাজও কিন্তু আপনার হয় নাই। এই জন্যে হাতের মধ্যে আংটি থাকলে নড়ায়া চড়ায়া আপনি এই হাতের আংটিকে সরাইয়া দিবেন এবং আপনি অবশ্যই কিন্তু একবার বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করতে হবে। এরপরে ওযুর শেষে এরকম ভাবে ডান হাতের আঙ্গুলটা আকাশের দিকে উত্তোলন করে কালিমায়ে শাহাদাতটা আপনি একবার পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যেই বসে চোখ বন্ধ করতে হবে, একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং মনে মনে আপনি যে অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, পড়াশোনা করেছেন চাকরি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, যত ধরনের ঝাই ঝামেলা আছে সমস্ত ঝাই ঝামেলাগুলো আপনার অন্তরে ঝাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্বনবীর শেখানো তওবায়ে নাসুহার যে ছোট ইস্তেগফারটি রয়েছে, এই ইস্তেগফারটি আপনি তিনবার এরকম পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার এই পাওয়ারফুল ইস্তেগফারটি পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শেখানো ঋণ পরিশোধ করার জন্য যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে খুব মনোযোগ দিয়া। এই দোয়া বিশ্বনবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বয়ং শিখিয়েছিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক কৃতদাস এসে বলল, ওগো আলী, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, আমাকে একটা আমল শিখায় দেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কৃতদাসকে তার মনিব থেকে মুক্ত হওয়ার জন্য সেই ঋণ পরিশোধ করার দোয়াটি শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, বিশ্বনবী স্বয়ং আমাকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছে, সুতরাং তুমি এই দোয়ার উপর আমল করো, তাহলেই তুমি ঋণ পরিশোধ করতে পারবা, তুমি মুক্তিপণ আদায় করে তোমার মনিব থেকে মুক্ত হতে পারবা। এই দোয়াটা শিখিয়েছিলেন, আপনি তিনবার পাঠ করবেন একদম মনোযোগ দিয়ে। আমি একবার পাঠ করায় দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো পাওয়ারফুল যে দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। এই দুরূদ শরীফ একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। আপনি এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না, বলেন বলেন কষ্ট করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সহি শুদ্ধ উচ্চারণ না শিখলে কিন্তু আমল কবুল হয় না। এই জন্য অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করতে হবে, ইখলাসের সাথে আমল করতে হবে। দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে কারেন্টের মতো আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়ার উপরেই আমল করবেন সে দোয়া সাথে সাথে কবুল করবে। আমার সাথে সাথে পাঠ করুন, আযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করার পরে ফরজ নামাজের আগে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়, এমন একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে রয়েছি। সুতরাং তুমি ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে সন্তান হয় না, আপনারা আমলটা করে সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবে। আল্লাহু আকবার। একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা আয়ুদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই আপনি আমলটা একদম মনের গভীর থেকে করবেন, কপাল খুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই দুরূদ শরীফের আমলটা তাদেরকে করা তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আপনারা একটা লাইক দিয়ে আপনার একজন ভাইয়ের নিকট পৌঁছে দিবেন এবং আমাদের ইসলামিক এই নতুন চ্যানেল থেকে যদি আপনি গুরুত্বপূর্ণ আরো আমলের ভিডিও দেখে আমল শিখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো শিখবেন এবং আমলগুলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।